শুক্রবার দিন মানেই বাঙালির ঈদের দিনের মতো একটা দিন, যেদিন একটু ভালো মন্দ না হলে চলেই না। তাই এরপরে আবার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো একটু ভালো মন্দ লাগবেই। তাই আমিও রান্না করতে চলে আসলাম। তো আজকে আমি রান্না করবো পোলোয়া আর মুরগির মাংস। যেহেতু ফ্রিজে এক প্যাকেটই মুরগির মাংস ছিল, তো ভাবলাম এটাই রান্না করে ফেলি। আর পোলোয়ার চাল যেহেতু রুমে ঘরেই ছিল, তো এটাই রান্না করে ফেলি। তো এখানে আমি পোলোয়ার চালটা আগে ভেজে নিলাম। ভেজে আমি রাইস কুকারে পরে পানি যে গরম করছি ওর মধ্যে আমি চালটা ঢেলে দিয়েছি। সুন্দরভাবে চাল আগে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে ঢেলে দিয়েছি, যেন ভাতটা মানে পোলোয়ার চাল ভাতটা একদম সুন্দর হয়, ঝরঝরা হয়। আর চালটা যত ভাজা যায় ততই ঝরঝরা হয়। আর এই ফার্স্ট টাইম আমি মুরগির মাংস রান্না করতেছি কোনো রকম মশলা ছাড়া, সরি মুরগির মশলা ছাড়া। আমি তো বিয়ের আগেও আমি কখনো মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন কোনো কিছু রান্না করিনি, কিন্তু বিয়ের পর যেহেতু রান্না করে খেতেই হবে, হাত পুড়িয়ে খেতেই হবে, তাই আমি সবসময় মুরগির মশলাটা ব্যবহার করতাম। কিন্তু আজকে আর মুরগির মশলাটা নেই, শেষ হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু ঘরে যা মশলা আছে সেগুলো দিয়ে আমি রান্না করবো, ফার্স্ট টাইম দেখা যাক কী হয়। কিন্তু রান্নার সময় তো আমার খুব ভয় লাগতেছিল যে না জানি খাওয়া যাবে কি না, কী হবে, যেহেতু ফার্স্ট টাইম রান্না করতেছি। কিন্তু সত্যি বলতে এটা যেহেতু শুক্রবারের ভিডিও, রান্না করে খাওয়ার পরে আমি ভিডিও সবসময় ভয়েস দিই, তো সত্যি অনেক মজা হয়েছিল। আপনাদের ভাইয়া বলছে যে না খাওয়া যাচ্ছে, অনেক মজা হয়েছে। যাই হোক, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তারপরে হচ্ছে সাদা এলাচ, দারচিনি, মানে এলাচ, দারচিনি, লং আর হচ্ছে গোলমরিচ, তারপরে জিরা দিছি। জিরা দিয়ে তারপরে আদা রসুন বাটাও দিছি পরিমাণ মতো, দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু ঝাল করে ঝাল করে রান্না করছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, কারণ যেহেতু ব্রয়লার মুরগি, এই মুরগিগুলো একটু ঝাল হইলে মজা লাগে। আর এখানে আমি দুইটা তিনটা আলুও দিয়ে দিছি। এখানে দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিব, আগে দিয়ে দিলাম। আর কষানোর সময় আমি একটু পানি ব্যবহার করছি, কারণ দেখা গেল যে আমি প্রথম অবস্থায় একটু ঢেকে দিছিলাম, ঢেকে দেওয়ার পরে খুব একটা পানি ওঠেনি, দেখতে পাচ্ছেন যে অল্প একটু, তাতে আমার মনে হলো যে সিদ্ধ হবে না। আর একটু সিদ্ধ করার জন্য আমি অল্প পরিমাণে একটু পানি দেবো। পানি দিয়ে এই পানিটা আমি একদম শুকিয়ে তেল বের করে নিয়ে আসবো। যতক্ষণ না তেল বের হবে, তেল উপর দিয়ে উঠে আসবে, তত সময় আমি একদম কষিয়ে নেবো। এর মধ্যে আমার তরকারিটা সিদ্ধ হয়ে যাবে মুরগির মাংসটা। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখুন এখন তেল উঠে আসছে উপর দিয়ে। তো যেহেতু তেল উঠে আসছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আমি আজকে একটু পাতলা ঝোল করে রান্না করব, যেহেতু হ্যাঁ পোলাও মুরগির মাংস আর মুরগির মাংস। আর রাত্রেবেলা আমি খিচুড়ি রান্না করছিলাম আবার একটু, কারণ পোলাও অল্প পরিমাণে রান্না করা হয়েছিল, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করে দিই আপনাদের ভাইয়াকে। তো ওকে খিচুড়ি রান্না করে দিছিলাম, আর এই মাংস দিয়েও খেয়ে নিয়েছিল। তো এখন আমি লবণ দেখতেছি। এখানে আর একটা কথা বলি, লবণ দেখার পরে কি অনেকে আছে লবণ দেখার পরে আর লবণ দেয় না, কিন্তু এটা আমার আম্মুর থেকে শোনা, লবণ দেখার পরে এক চিমটি লবণ দিতে হয়, নইলে লবণটা পানসে হয়ে যায়। এটা আমার সাথে হয়েছে, আমি অনেক দিন হয়েছে, 3-4 দিন হয়েছে এরকম যে তরকারি রান্না করি, লবণ দেখি লবণ হয়, তারপরে যখন আর লবণ দিই না যে লবণ হয়, ঘরে এসে তো যখন খেতে বসি তখন দেখা যায় যে লবণটা পানসে হয়ে গেছে, লবণ হয় না। যাই হোক, লবণ দেখার পরে একটু লবণ দিয়ে দেবেন, দেখবেন যে লবণটা একদম ক্লিয়ার, মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। যাই হোক, এই যে আমার রান্নার লাস্ট লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।